এক লোক তার নতুন বউকে নিয়ে নৌকায় করে ঘুরতে বের হয়েছিল। তারা ঘুরতে ঘুরতে যখন নদীর মাঝখানে চলে আসলো, তখন হঠাৎ করেই নদীর মাঝে তুফান শুরু হয়ে গেল। বিশাল বড় বড় নদীর ঢেউ দেখে লোকটার স্ত্রী বলতে লাগলো, আজই মনে হয় আমাদের জীবনের শেষ দিন, নৌকা ডুবে আমরা দুজনেই মনে হয় মারা যাব। কিন্তু এদিকে তার স্বামী খুব শান্ত মনে বসে আছে। তার ভাব দেখে মনে হচ্ছে কিছুই ঘটেনি। স্বামীর এরকম অবস্থা দেখে স্ত্রী বলল, কি ব্যাপার, তুমি কি ভয় পাও না? লোকটা তখন হাসতে হাসতে তার খোলস থেকে একটা তরবারি বের করে স্ত্রীর গলায় ধরে বলল, তুমি কি ভয় পাচ্ছ? তখন স্ত্রী বলল, এটা কেমন কথা, ভয় পাবো কেন? তরবারিটা তো তোমার হাতে, আর আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো। তখন তার স্বামী বলল, ঠিক একইভাবে এই ঝড় তুফান সব কিছু আল্লাহর হাতে, আর আমি জানি আমার আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসে। তুমি যেমন আমার এই তরবারির নিচে নিরাপদ, ঠিক একইভাবে মহান আল্লাহ তাআলার এই ঝড় তুফানের মাঝে আমরাও নিরাপদ।